স্বর্গের একজন মহান বীর একটা সাধারণ মেয়ের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে স্বর্গটাই তছনছ করে ফেলেছিল। কিন্তু কেন এমনটা হলো আর কী বা হয়েছিল সেই মেয়েটির সাথে? তাছাড়া এই মুভিতে আমরা নেজার চরিত্র দেখতে পাবো, যেই সিনটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছিল। তো চলুন দেরি না করে মূল গল্পে যাই। এই মুভির শুরুতে আমাদের জানানো হয়, আজ থেকে হাজার বছর আগে মানুষ যখন সুখে শান্তিতে বসবাস করত, তখন এক শিয়াল দানবের রানী তার রাজাকে হারিয়ে পুরো রাজ্যর দখল নিয়ে নিয়েছিল, যার ফলে পুরো দুনিয়ায় ধ্বংসযজ্ঞ চলতে থাকে। এরপর পৃথিবীতে এক ভয়ানক যুদ্ধ বেঁধে গিয়েছিল। শিয়াল দানবের রানী তার দানব শিয়ালদের দিয়ে চারদিকে হত্যাযজ্ঞ চালিয়ে দেয়। দুনিয়ার এমন বিশৃঙ্খলা দেখতে পেয়ে স্বর্গের মাস্টার তার সবচাইতে প্রিয় আর দক্ষ শিষ্য জিয়াং জিয়াকে দিয়ে শিয়াল দানবের রানীকে ধরার আদেশ দেন। Jiang Ziya তার শক্তি দিয়ে শিয়াল রানীকে একটা কবচ পরিয়ে ধরেও ফেলেছিল। এমন একটা কঠিন কাজে সফল হওয়ায় মাস্টার জিয়াং জিয়াকে স্বর্গে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। মাস্টার তাকে বলে, জিয়াং জিয়াকে স্বর্গের পরবর্তী লিডার বা গড বানানো হবে। এরপর Jiang Ziya স্বর্গে তো পৌঁছায়, কিন্তু মাস্টার তাকে জানায় প্রথমে তাকে শিয়াল রানীকে মেরে ফেলতে হবে। যদি সে এই কাজ করতে পারে তবেই তাকে স্বর্গের লিডার বানানো হবে। এরপর Jiang Ziya সেই শিয়াল ডেমনের রানীকে মারার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু যখনই তাকে শিষ্যদের সামনে আনা হয় তখন শিয়াল ডেমনের রানী তার হ্যালুসিনেশনের জাদু দিয়ে সবাইকে মায়ার মধ্যে ফেলে দেয়। Jiang Ziya সেই মায়ার মধ্যেই তাকে মারার জন্য এগিয়ে যায়, কিন্তু জিয়াং জিয়াও মায়ার থেকে আর বাঁচতে পারে না, কারণ শিয়াল ডেমন তার মধ্যে থাকা একটা মেয়েকে দেখায় আর বলে, যদি তুমি আমাকে মেরে ফেলো তাহলে আমার সাথে এই নিরাপদ মেয়েটিও মারা যাবে। জিয়াং সাথে সাথে তার মাস্টারের সাথে যোগাযোগ করে আর বলে শিয়াল ডেমনের কাছে একটা নিরপরাধ মেয়ে রয়েছে, কিন্তু মাস্টার জানায় এটা শুধুমাত্র তোমার একটা ভ্রম, কিন্তু সত্যি এই নিরাপরাধ মেয়েটি শিয়াল ডেমনের মধ্যে আটকে গিয়েছিল। এই জন্য যখন তার উপর পবিত্র অস্ত্রের আঘাত পড়ে তখন জিয়াং নিরাপরাধ মেয়েটিকে বাঁচানোর জন্য শিয়াল ডেমনের আত্মাটাকে মুক্ত করে দিয়েছিল। এই কারণে মাস্টার জিয়াংয়ের উপর ভীষণ রেগে যায়। মাস্টার জিয়াং জিয়ানের সমস্ত শক্তি কেড়ে নেয়। তাকে বলা হয়, যতক্ষণ তুমি শিয়াল ডেমনের এই ভ্রম থেকে বের হতে পারবে না ততক্ষণ তোমাকে পৃথিবীতেই থাকতে হবে। যখন তোমার এই ভ্রম কেটে যাবে তখনই তুমি স্বর্গে ফিরে আসতে পারবে। এরপর আমাদের দশ বছর পরের সিন দেখানো হয়, যেখানে সেই শিয়াল ডেমনের প্রভাবে পৃথিবী থেকে মানুষ প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছিল। যখন যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে বেশিরভাগ মানুষ মারা গিয়েছিল, আর যারা বেঁচে ছিল তারা খাবারের অভাবে মারা গিয়েছে। তাই এমন পৃথিবীতে শুধুমাত্র দানবরাই রাজ করছে। সেখানেই পৃথিবীর উত্তরের দিকে আমরা জিয়াং জিয়াকে দেখতে পাই। সে এখনও সেই একটা ভীষণ বারবার দেখছে। তার বিশ্বাস সে শিয়াল ডেমনের মধ্যে যে নিরাপরাধ মেয়েটিকে দেখেছিল তা কোনো ভ্রম ছিল না। তখনই সেখানে জিয়াংয়ের একজন শিষ্য লিও চলে আসে। লিওকে আসলে মাস্টারই জিয়াংয়ের উপর নজর রাখার জন্য দুনিয়াতে পাঠিয়েছিল। সে পুনরায় একই কথা জিয়াংকে বলে, তুমি যা দেখেছ তা সত্যিই ভ্রম ছিল, বাস্তবে সেখানে কোনো মেয়ে ছিল না। সে বহু চেষ্টা করে জিয়াংকে স্বর্গে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু জিয়াং তার কোনো কথাই শোনে না, বরং লিওকেই স্বর্গে ফিরে যাওয়ার কথা বলে দেয়। তখনই সেখানে জিয়াংয়ের প্রিয় প্রাণী ফোরলেগ চলে আসে। ফোরলেগ ছিল খুব কিউট আর খুবই শক্তিশালী একটা ম্যাজিক্যাল প্রাণী, কিন্তু সে স্বর্গ থেকে জিয়াংয়ের সাথে পৃথিবীতে আসার কারণে এইরকম রূপ পরিবর্তন হয়ে গিয়েছে। যাই হোক, জিয়াং ফোরলেগকে নিয়ে খাবার খাওয়ার জন্য একটা বাড়ির দিকে যায়, যেখানে আগে থেকেই অনেকগুলো দানব ছিল। হঠাৎ সেখানে একটা মেয়েও আসে। মেয়েটির নাম ছিল জয়ী। এটি সেই মেয়েই ছিল যাকে জিয়াং শিয়াল ডামনের মধ্যে দেখেছিল। জিয়াং মেয়েটিকে সেখানে দেখে খুব অবাক হয়ে যায়। তো জয়ী সেখানে সবাইকে জিজ্ঞেস করছিল, আমি একটা জায়গার ঠিকানা জানতে চাই, সেই জায়গায় অনেক কালো রঙের ফুল আছে। তখন সেই বাড়ির মালিক তাকে জানায়, তিন দুনিয়ার মধ্যে শুধুমাত্র এমন একটা জায়গায় আছে যেখানে কালো রঙের ফুল জন্ম নেয়। জয়ী জিজ্ঞেস করে, তাহলে তুমি কি জানো সেই জায়গাটা কোথায় আছে? কিন্তু বারের মালিক তাকে কিছুই জানায় না। তাই জয়ী তাকে তখন অনেক টাকার অফার করে। তাই বারের মালিক জানায়, উইটু নামের একটা মাউন্টেনের উপরেই সেই কালো ফুলের জন্ম হয়। এমনকি সে জয়ীকে সেই জায়গার একটা নকশাও দেখায়। কিন্তু সে যখন জয়ীর থেকে টাকার থলিটা নেয়, তখন দেখতে পায় থলিতে কোনো টাকাই নেই, বরং সেখানে কিছু পাথর রাখা আছে। তখনই জয়ী চালাকি করে সেই নকশা নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখনই তার থেকে খুব দামি একটা জিনিস নিচে পড়ে যায়। এতক্ষণে বারের মধ্যে একটা হইচই বেঁধে গিয়েছিল। জয়ী পালানোর সময় হঠাৎ তার হাত থেকে ম্যাপটা পড়ে যাওয়ায় জয়ী ম্যাপটা নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখনই ফোরলেগ এসে ম্যাপ নিয়ে নেয়। জয়ী ফোরলেগকে ধরতেই যাচ্ছিল, তখনই বারের মালিক তার উপর একটা কিছু ছুঁড়ে মারে, ফলে জয়ীর মাথার কাপড়টা খুলে যায়। সবাই তাকে দেখে খুব অবাক হয়ে যায়, কারণ সে ছিল শিয়াল ডেমনদের বংশধর। আসলে শিয়াল ডেমনের রানীর এইসব কর্মকাণ্ডের পর কেউ কোনো শিয়াল ডেমনকে সামনে দেখলেই তাকে মেরে ফেলতে যায়। এখানেও ঠিক তাই হয়, এরা সবাই জয়ীর উপর অ্যাটাক করে দেয়। জয়ী কোনো রকমে ফোরলেগকে নিয়েই সেখান থেকে পালিয়ে যায়। Jiang Ziya তাকে ধরার জন্য সেই উত্তর সীমারেখার বাহিরে চলে আসে। আসলে তার উপর নিষেধাজ্ঞা ছিল, সে উত্তর সীমারেখার বাহিরে যেতে পারবে না, ফলে সে আর জয়ীকে ধরতে পারে না। তখনই সেখানে লিও চলে আসে। সে জিয়াংকে বলে, তুমি এই সীমা পার না করে খুব ভালো করেছো। কিন্তু জিয়াং এই কথার কোনো উত্তর না দিয়ে চুপচাপ সীমার বাইরে চলে যায়। আসলে যে কোনোভাবে জিয়াং সত্যিটা জানতে চাচ্ছে যে আসলে ওই মেয়েটা কে ছিল। এই কথায় লিও অনেক রেগে যায়। সেও জিয়াংকে আটকানোর জন্য তার পিছনে যেতে থাকে। তখনই একটা দানব এসে ভুল করে তাকে বাড়ি মেরে বেহুশ করে দেয়। অন্যদিকে জিয়াং জয়ীকে খুঁজতে খুঁজতে একটা জঙ্গলে এসে পৌঁছায়।
সেখানে সে জয়ীকে দেখতেও পায়। অনেক দৌড়ানোর পর একসময় সে জয়ীকে ধরে ফেলে। জিয়াং সরাসরি তাকে জিজ্ঞেস করে, তোমার সাথে শিয়াল ডেমনের রানীর কি সম্পর্ক? জয়ী জানায়, আমি তার ব্যাপারে কিছুই জানি না বলে সে আবারও পালাতে শুরু করে। তখনই সেখানে অনেক ডেমন এসে জয়ীকে তাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। জিয়াং তখন জয়ীকে উদ্ধার করার অনেক চেষ্টা করে। তারপর সে আগুনের শক্তি ব্যবহার করে সেই ডেমনগুলোকে সেখান থেকে তাড়িয়ে দেয়। জিয়াং জয়ীকে আবারও জিজ্ঞেস করে, এই ডেমনগুলো তোমার পিছনে কেন পড়ে আছে? জয়ী তখন জানায়, আমার অতীত সম্পর্কে সব কিছু আমি ভুলে গিয়েছি। যখন আমার চোখ খুলেছে তখন থেকেই এই ডেমনগুলো আমাকে তাড়া করে বেড়াচ্ছে। শুধুমাত্র আমার পায়ে থাকা এই ব্রেসলেট থেকে মাঝে মাঝে আমার কিছু ভীষণ আসে। সেই ভীষণে আমি আমার বাবাকে দেখতে পাই। সে ওই কালো ফুলের জায়গায় ছিল, এই জন্য আমি সেখানে যাওয়ার চেষ্টা করছি। হয়তো সেখানে গেলেই আমি আমার বাবাকে খুঁজে পাবো। এইসব জানতে পেরে ফোরলেগ তখন তার মুখ থেকে ম্যাপটা বের করে দেয়। এবার জিয়াংও সেই মাউন্টেইনে যাওয়ার জন্য ডিসাইড করে। জিয়াং শপথ করেছে যেভাবেই হোক সে সব সত্যিগুলো জেনেই ছাড়বে। পরদিন তারা সবাই এই সফরের জন্য বেরিয়ে পড়ে। জয়ী সারা রাস্তা জিয়াংয়ের সাথে ম্যাপ নিয়ে কথা বলার অনেক চেষ্টা করছিল, কিন্তু প্রতিবারই ফোরলেগ তাকে আটকে দেয়। এই জন্য জয়ীর ফোরলেগের প্রতি ভীষণ রাগ হয়। এই জন্য ফোরলেগ জয়ীর ব্যাগ নিয়ে দৌড়াতে শুরু করে। তখনই তারা একটা ভেঙে চড়ে যাওয়া জায়গায় এসে পৌঁছায়, যেখানে অদ্ভুতভাবে মানুষ বা কোনো প্রাণীর হাড্ডি দিয়ে বানানো অনেক চেইন ছিল। জিয়াং বলে, এই হাড্ডির চেইনগুলো মরে যাওয়া মানুষকে শান্তি দেয়। এরপর ওরা দুজন আবার সামনের দিকে যেতে থাকে। কিছু দূর যেতেই ওরা একটা তৃষ্ণার্ত মানুষকে খুঁজে পায়। লোকটি এতক্ষণ সাহায্যের জন্য চিৎকার করছিল। জিয়াং তাকে পানি খাইয়ে সাহায্য করে, কিন্তু লোকটি জয়ীকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে ধরেই নেয় জয়ী একটা শিয়াল ডেমন, এই জন্য লোকটি তাকে মারার জন্য উঠে আসে। জয়ী বলে, আমি বুঝতে পারি না সবাই আমাকে কেন মারতে যাচ্ছে বলেই সে নিজেও লোকটির উপর হামলা করে দিতে যায়, কিন্তু জিয়াং তাকে থামিয়ে দিয়েছিল। এদিকে সেই লোকটি আবারও পানির তৃষ্ণায় মরে যাচ্ছিল। মরতে মরতে সে জিয়াংকে বলে যায়, ওই মাউন্টেইনে শিয়াল ডেমনদের রানী রয়েছে। এদিকে জয়ী তার ম্যাপটা নিয়ে পালাতে পালাতে এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে অনেক কাক ছিল। কাকগুলো জয়ীর উপরে হামলা করে দেয়। সেই সময় জয়ী আহত হয়ে তার হাত থেকে এক বিন্দু রক্ত মাটিতে পড়ে যায়। সেই রক্তের স্মেল পেয়ে সেখানে থাকা সব আত্মারা জেগে ওঠে। আত্মাগুলো একটা বিশাল ডেমনের রূপ নিয়ে জয়ীর উপর হামলা করে দেয়। তখনই জিয়াং এসে আবারও জয়ীকে বাঁচিয়ে নেয়। ফোরলেগও সেই ডেমনের উপর আক্রমণ করে, কিন্তু এতে সে বেহুশ হয়ে পড়ে। জিয়াং তখনই জয়ীকে সেখান থেকে পালাতে বলে। জয়ী ফোরলেগের এমন অবস্থা দেখে তাকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে, আর তখনই ফোরলেগের চোখ খুলে যায়। এক মুহূর্ত দেরি না করে সে তখনই জিয়াংকে সাহায্য করার জন্য ছুটে যায়। অন্যদিকে জিয়াং তখন আত্মাগুলোর সাথে পেরেই উঠছিল না।
ফোরলেগের দেখা দেখি জয়ীও সেখানে এসে আত্মাগুলোর সাথে লড়াই করতে থাকে। তখনই জয়ীর ব্যাগটা হাত থেকে ছুটে যায়। সেই ব্যাগে একটা হাড়ের তৈরি মালা ছিল। আত্মাগুলো সেই মালাটার উপর আকর্ষিত হচ্ছিল, এই জন্য জয়ী মালাটা ওদের দিকে ছুঁড়ে মারে। এরপর জয়ী জিয়াংয়ের কাছে জিজ্ঞেস করে এই আত্মাগুলো আসলে কারা ছিল। জিয়াং জানায় পৃথিবীতে হওয়া সেই ভয়াবহ যুদ্ধে যেই সেনারা মারা গিয়েছিল এই আত্মাগুলো হলো তাদেরই। এই সেনাদের সঠিকভাবে দাফন করা হয়নি, এই জন্য এরা এখনও পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে ফোরলেগকে বাঁচানোর জন্য ফোরলেগ এবার জয়ীকে পছন্দ করতে শুরু করেছে। ওরা দুজন খুব ভালো বন্ধু হয়ে যায়। এরপর ওরা ফাইনালি সেই মাউন্টেনের প্রবেশদ্বারে এসে পৌঁছায়। জয়ী সেখানে সেই কালো ফুলগুলো দেখতে পায়, কিন্তু তখনই সেখানে লিও চলে আসে। সে জিয়াংকে বলে, আমার মনে হয় আমাদের ফিরে যাওয়া উচিত, সীমার বাইরে যাওয়া আমাদের একদমই ঠিক হবে না। জিয়াং জানায়, এটা হলো সেই মেয়ে যাকে আমি শিয়াল ডেমনের রানীর মধ্যে দেখেছিলাম, এই জন্য যতক্ষণ আমি সত্যিটা জানতে পারছি না ততক্ষণ আমি কোথাও যাব না। তাই রাগে লিও জয়ীর গলা চেপে ধরে। আসলে লিওর মনে হচ্ছিল হয়তো জয়ী একটা ডেমন, কিন্তু জয়ীকে কষ্ট দেওয়ার জন্য তখন ফোরলেগ লিওর উপর অ্যাটাক করে দেয়, কিন্তু ফোরলেগ অনেক দূরে গিয়ে পড়ে যায়। জয়ী তাকে খুঁজতে গিয়ে কারো আসার শব্দ শুনতে পায়। জয়ীর মনে হচ্ছিল তার বাবাই তাকে ডাকছে, এজন্য সেই শব্দের অনুসরণ করে সে আরও ভিতরে যেতে থাকে, কিন্তু সেখানে একটা পাগল লোক জয়ীকে ধরে ফেলে। সে এই মাউন্টেইনের মধ্যে আরও অনেক মানুষকে বন্দি বানিয়ে রেখেছে। তো এমন সময় লোকটি জয়ীর পায়ে সেই ব্রেসলেটটা দেখতে পায়। লোকটি বলে, এই ব্রেসলেটের একটা বিশেষ ক্ষমতা রয়েছে যা দুই আত্মাকে একসাথে কানেক্ট করতে পারে। যদি সেই দুই আত্মার মধ্যে একজন মারা যায় তবে অন্যজনও মারা যাবে। তাছাড়া সে বুঝতে পারে জয়ীর মধ্যে শিয়াল ডেমনের কিছু শক্তি আছে। সে তো যে কোনোভাবে শিয়াল ডেমনকে মারতে চাচ্ছিল, তাই সে জয়ীকে মারতে যায়। আসলে এই লোকটির স্ত্রীকে সেই শিয়াল ডেমনই মেরেছে, কিন্তু সেই ব্রেসলেটের উপরে আঘাত করায় জয়ীর খুব কষ্ট হচ্ছিল। জয়ী কষ্টে জোরে জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনতে পেয়ে জিয়াং সেখানে চলে আসে, কিন্তু পাগল লোকটি জয়ীর গলা চেপে মারতেই যাচ্ছিল। তখনই জয়ীর মধ্যে থাকা শিয়াল ডেমনের আত্মা সত্যি সত্যি বাইরে চলে আসে। শিয়াল ডেমন জয়ীকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে, যা দেখে জিয়াং আর লিও শিয়াল ডেমনের পিছু করতে থাকে। যেতে যেতে ওরা মাউন্টেনের একেবারে মাঝখানে চলে আসে। জিয়াং এবার শিয়াল ডেমনকে চোখের সামনে দেখতে পেয়ে অবাক হয়ে যায়, কারণ সে তো একবার শিয়াল ডেমনকে মেরে ফেলেছিল। শিয়াল ডেমন তখন জানায়, হ্যাঁ তুমি আমাকে মেরে ফেলেছ, কিন্তু যখন এই মেয়েটিকে বাঁচানোর জন্য তুমি এর আত্মাটাকে বের করেছিলে তখন এই ব্রেসলেটের কারণেই আমি বেঁচে গিয়েছিলাম, মানে আমি আবারও পুনর্জন্ম নিয়েছি।
জিয়াং তখনই শিয়াল ডেমনের উপর হামলা করে দেয়, কিন্তু তার কাছে তো আর শক্তি নেই, সে কিছুতেই শিয়াল ডেমনের সাথে পেরেই উঠছিল না। লিও তার উপর অ্যাটাক করে, কিন্তু তার কাছে শক্তি থাকার পরেও সে শিয়াল ডেমনের সাথে কোনোভাবেই পেরে উঠছিল না। তখন শিয়াল ডেমন কিছু সত্যি কথা জানায়। সে বলে, জয়ী একটা সাধারণ মেয়ে ছিল, যেদিন জয়ীর বিয়ে হচ্ছিল সেদিন আমি ওর শরীর বশ করে নিয়েছিলাম। এই ব্রেসলেটের সাহায্যই সে এখনও জয়ীর শরীরের মধ্যে থাকছে। এই কথা শুনে জিয়াং আর লিও দুজনে একসাথে শিয়াল ডেমনের উপরে হামলা করে দেয়। ওরা ব্রেসলেটটা ভাঙার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই তারা তা করতে পারে না। তখন ফোরলেগ তার আসল রূপে এসে নিজের সম্পূর্ণ শক্তি দিয়ে শিয়াল ডেমনের উপরে অ্যাটাক করে দেয়। সেখানে এই পাগল লোকটিও চলে এসেছিল। শিয়াল ডেমন যখনই জয়ীর শরীর আবার দখল করতে যাচ্ছিল, তখনই সেই পাগল লোকটি ডেমনের একটা চেইন নষ্ট করে দেয়। আর এই সুযোগে জিয়াং সবাইকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। জয়ী তখন জিয়াংকে বলে, তুমি সত্যিই বলেছিলে কেউ আমার জন্য ওই মাউন্টেইনে অপেক্ষা করছিল না। তখনই কিছু দূর যেতেই ফোরলেগ অনেক দুর্বল হয়ে নিচে পড়ে যায়। আসলে শিয়াল ডেমন ফোরলেগকে আঘাত করে দিয়েছিল। জিয়াং ফোরলেগকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত ফোরলেগ তার শেষ নিঃশ্বাসটা বের করে দেয়, যা দেখে ওরা সবাই অনেক কষ্ট পায়। তখন ফোরলেগের আত্মা ওদের সবার কাছে শেষবারের মতো আসে, তারপর অসীম আকাশে চিরদিনের মতো বিলীন হয়ে যায়। অন্যদিকে দেখা যায় শিয়াল ডেমন সেই পাগল লোকটিকে মেরে ফেলছে, কারণ একমাত্র এই লোকটার কারণেই সে সবাইকে মারতে পারেনি আর জয়ীর শরীরটা দখল করতে পারেনি। এদিকে লিও এবার বিশ্বাস করতে শুরু করেছে যে সত্যি জিয়াং শিয়াল ডেমনের মধ্যে জয়ীকে দেখেছিল, এইটা কোনো ভ্রম ছিল না। তাই লিও জিজ্ঞেস করে, মাস্টারই যদি জয়ীকে শিয়াল ডেমনের সাথে অ্যাটাচ করে দেয় তাহলে সে কেন এমনটা বলেছিল যে এইসব কিছু জিয়াংয়ের ভ্রম? জিয়াং জানায় এর উত্তর তো একমাত্র মাস্টারই দিতে পারবে। তাই স্বর্গে যাওয়ার জন্য জিয়াং একটা মন্ত্র পড়তে থাকে, কিন্তু এই মন্ত্র কাজ করছিল না। আসলে মাস্টার তাকে স্বর্গে যেতে দিতে চায় না। তাই এবার লিও জিয়াংয়ের জন্য মন্ত্র পড়ে, সাথে সাথে স্বর্গে যাওয়ার রাস্তা তৈরি হয়ে যায়। তখন জিয়াং স্বর্গে গিয়ে মাস্টারকে জিজ্ঞেস করে, আপনি কেন জয়ীকে শিয়াল ডেমনের সাথে কানেক্ট করেছেন? আর আমি যখন বললাম শিয়াল ডেমনের মধ্যে একটা নিরপরাধ মেয়ে আছে, তখন আপনি কেন বললেন এটা একটা ভ্রম? মাস্টার জানায় শিয়াল ডেমনকে আটকানোর জন্য তার আত্মাকে একটা মানুষের বডিতে ঢোকানোর প্রয়োজন ছিল, এই জন্য আমি জয়ীকে শিয়াল ডেমনের সাথে কানেক্ট করিয়েছি। আর তোমাকে এই কথা বলেছিলাম কারণ তোমার হৃদয় অনেক সৎ, তাছাড়া তুমি সব প্রাণীর ব্যাপারেই ভাবো, কিন্তু তুমি দুনিয়ার ভালোর ব্যাপারে চিন্তা করছিলে না। কারণ তুমি যদি সেদিন শিয়াল ডেমনকে পুরোপুরি মেরে ফেলতে তাহলে লাখ লাখ মানুষের জীবন বাঁচানো যেত।
আর এটাই আমাদের দেবতাদের নিয়ম। একটা প্রাণের জন্য যদি আমরা সবাইকে বাঁচাতে পারি তাহলে তাতে কোনো দোষ নেই। জিয়াং তখন বলে, আমি দেবতা হতে চাই না, আমি যে কোনো কাউকে বাঁচাতে চাই। আমার কাছে একজন প্রাণের মূল্য যতটা, ঠিক হাজার বা লক্ষ জনের প্রাণের মূল্যও ততটাই। তখন মাস্টার বলে, ওই ব্রেসলেটটা এখন কোনোভাবেই ভাঙা যাবে না, তাই জয়ীকে এখন বাঁচানোর একটাই মাত্র পথ আছে, তা হলো জয়ীর পুনর্জন্ম। তাই যদি তুমি জয়ীকে বাঁচাতে চাও তাহলে তাকে পুনর্জন্ম করানোর সেই জায়গায় নিয়ে যাও। এরপর জিয়াং মাস্টারকে বিদায় জানিয়ে আবার পৃথিবীতে নেমে আসে। এরপর আমরা দেখতে পাই জিয়াং আর লিও জয়ীকে নিয়ে মাস্টারের বলা মতো সেই জায়গায় নিয়ে যায়। সেখানে গিয়ে জিয়াং তার লাঠির শক্তি দিয়ে সেই জায়গার দরজাটা খুলে ফেলে, কিন্তু তখনই তারা শিয়াল ডেমনের আসার আওয়াজ শুনতে পায়। লিও বলে, তুমি জয়ীকে নিয়ে সামনে যাও, আমি শিয়াল ডেমনকে আটকে রাখবো। তাই জিয়াং তখনই জয়ীকে নিয়ে দৌড়াতে শুরু করে। যাওয়ার পথে জিয়াং জয়ীকে বলে, এবার তোমার পুনর্জন্ম হবে, পরের জন্মে তোমার একটা পরিবারও হবে। কিন্তু জয়ী শুধু বলে, আমি কি আমার বাবাকে ফিরে পাবো? অন্যদিকে লিও শিয়াল ডেমনের সাথে যুদ্ধ করছিল, কিন্তু শিয়াল ডেমন ছিল প্রচণ্ড শক্তিশালী, তাই লিও তার সাথে পেরেই উঠছিল না। অবশেষে শিয়াল ডেমন লিওকে সেখানে জানে মেরে ফেলে। এদিকে জিয়াং জয়ীকে নিয়ে পুনর্জন্ম হওয়ার সেই চেম্বারটার কাছে পৌঁছে গিয়েছিল। তারপর সে জয়ীর পুনর্জন্ম হওয়ার প্রক্রিয়া স্টার্ট করে দেয়, কিন্তু তখনই সেখানে শিয়াল ডেমন পৌঁছে যায়। জিয়াং তাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই তাকে থামানো যায় না। আর জিয়াং তখন চেম্বারটা ভেঙে দেয়, ফলে সেই চেম্বারে আটকে থাকা সকল আত্মারা একসাথে বেরিয়ে আসে, যারা এতদিন পুনর্জন্মের জন্য অপেক্ষা করছিল। জিয়াং শিয়াল ডেমনকে জিজ্ঞেস করে, এই চেম্বারে থাকার পরও এই আত্মাদের পুনর্জন্ম কেন হয়নি? শিয়াল ডেমন জানায়, বহু বছর আগে মাস্টার আমাকে এই সেনাদের মেরে ফেলতে বলেছিল। এই কাজ করতে পারলে সে আমাকে পরবর্তী গড বানানোর প্রতিশ্রুতি দিয়েছিল। তাই লোভে পড়ে আমি এই শর্তে রাজি হয়ে গিয়েছিলাম। এই জন্য আমি সব সেনাদের একসাথে মেরে ফেলেছিলাম, কিন্তু মাস্টার আমাকে ধোকা দিয়েছিল। না তো সে আমাকে গড বানিয়েছে, আর না তো সে আমার শিয়াল ডেমনের সেনাদের পুনর্জন্ম দিয়েছে। তাই আমি পুরো দুনিয়াই ধ্বংস করে দিয়েছি। এইসব জানতে পেরে জিয়াং খুবই অবাক হয়ে যায়। এদিকে শিয়াল ডেমন তার সব শিয়াল ডেমন সেনাদের আত্মাদের সাথে স্বর্গে অ্যাটাক করার জন্য এগিয়ে যায়, যা দেখে মাস্টার শিয়াল ডেমনকে মারার জন্য তার উপর নিজের ব্রহ্মাস্ত্র ছেড়ে দেয়। এদের মধ্যে তো জয়ীও ছিল, তাই জিয়াং জয়ীকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু জিয়াং কিছুতেই জয়ীর পায়ে থাকা ব্রেসলেটটা ভাঙতে পারেনি। তাই সেই ব্রহ্মাস্ত্রের কারণে সকল আত্মাদের সাথে জয়ীরও মৃত্যু হয়ে যায়। তাই শিয়াল ডেমনের মৃত্যুর পর শর্ত অনুসারে মাস্টার জিয়াংকে নতুন গড বানিয়ে দেয়। কিন্তু জিয়াংয়ের এইসব কিছুই ভালো লাগেনি। তার কথা হচ্ছে সব কিছু অন্যায় হয়েছে, তারা কেমন গড যে কোনো নিরাপরাধ মানুষ বা প্রাণীর জীবন নিয়ে নেয়, এমনকি কাউকে শুধরানোর জন্য দ্বিতীয়বার একটা চান্সও দেয় না। জিয়াং যখন স্বর্গে তার পজিশন সামলানোর জন্য যায়, তখন সেখানে আগের গডরা তাকে ভিতরে যাওয়ার আগে মাথা নিচু করতে বলে, কিন্তু জিয়াং তার মাথা ঝুঁকায় না, কারণ সে এমন গডের কাছে মাথা ঝুঁকাবে না যে ন্যায় অন্যায়ের বিচার করে না। তাই জিয়াং সব আত্মাদের ন্যায় দেওয়ার জন্য নিজের গড পাওয়ার দিয়ে পুরো স্বর্গটাই ভেঙে ফেলে। তাই আগের গড সহ তার শিষ্যরা চিরজীবনের মতো সেখানেই আটকে পড়ে যায়, আর সেখানে থাকা সব আত্মারা মুক্ত হয়ে পুনর্জন্ম নিয়ে নেয়। পরের সিনে আমরা দেখতে পাই সব আত্মারা পৃথিবীতে পুনর্জন্ম নিয়েছে। এদের মধ্যে জয়ী, ফোরলেগ আর লিওকেও দেখা যায়, আর জিয়াং জয়ীকে নিজের মেয়ের মতো দেখাশোনা করছে। এরপর আমরা শেষ সিনে জিয়াংকে একটা ঘরের মধ্যে দেখতে পাই, যেখানে তার এক বন্ধুর জন্য খুব যত্ন করে নিজের হাতে রান্নাবান্না করছিল। তার বন্ধুর পরিবার আর কেউ না, তারা ছিল নিজের বাবা মা। জিয়াং নেজাকে দেখেই বুঝতে পারে পরবর্তী গড নেজাই হবে। তবে নেজার কাজকর্ম দেখে সে খুবই অবাক হচ্ছিল। এই সিনটা হয়তো আমরা সবাই দেখেছিলাম, যা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছিল। এখানে একটা সিন আমার খুবই ভালো লেগেছে, তা হলো ডিনার করে নেজার পরিবার চলে যাওয়ার পর জিয়াং কিছুতেই বাড়িতে শান্তিমতো ঘুমাতে পারছিল না, কারণ ফিরে যাওয়ার সময় সে দেখেছিল নেজার মুখে অনেক খাবার লেগে রয়েছে। তাই সে দৌড়ে সেই রাতেই নেজার বাড়িতে চলে যায়, যেখানে নেজার তার একমাত্র বন্ধুর সাথে খেলা করছিল। আশ্চর্যজনকভাবে নেজার মুখে তখনও খাবার লেগেই ছিল। জিয়াং সাথে সাথে নেজার মুখ পরিষ্কার করে আবার নিজের বাড়িতে চলে আসে। কিন্তু সে এমনটা কেন করেছিল তার উত্তর আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের গল্প, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে আবারও খুব তাড়াতাড়ি, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।